আজ দুপুরে খাবারের মেনু মুগ ডাল, বাঁধাকপি দিয়ে চিংড়ি দিয়ে তরকারি, আর একটা মাছ এনেছি, সমুদ্রের মাছ। মাছটার নাম আমি ঠিক ভালো জানি না, মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। বন্ধুরা, আজ আমি বাড়ির সব রান্নাটা করব। বাঁধাকপি কেটে নিয়েছি, এই আদা বাটা, মাছের ঝোলের আলু, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই হচ্ছে চিংড়ি মাছ, হলুদ আর নুন দিয়ে মেখে রেখেছি। এই মাছটা কি মাছ তোমরা দেখে বলবে। মাখিয়ে রেখেছি হলুদ আর নুন। এই হচ্ছে বাঁধাকপির আলু, আর এই হচ্ছে মুগ ডাল। মুগ ডালটা আমরা ভেজে তারপরে জল দিয়ে ধুয়ে তারপরে সে প্রেসারে দিয়ে সেদ্ধ করে তারপরে রান্না করি। এই ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই হচ্ছে গ্যাস জ্বালিয়ে কড়াইতে ডাল দিয়ে দিয়েছি। এই হচ্ছে ডাল ভাজছি, মাছ তেলে দিয়ে ভাজছি। ভাত দেখো উপর দিয়ে দিয়েছি, আমরা বেসিনেই ভাত উপর দিই। এর মধ্যে বাঁধাকপি করব বলে পেঁয়াজ ভাজছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে চিংড়ি দিয়ে বাঁধাকপি আজকে হচ্ছে, সেটার জন্যে পেঁয়াজ ভাজছি। আদা বাটা দিলাম, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই নুন সব দিয়ে পেঁয়াজটাকে কষিয়ে নেব। ভালো করে পেঁয়াজটা কষানো হয়ে গেলে তারপরে বাঁধাকপি দেবো। দেখো চিংড়ি ভেজে রেখেছি তেলে, আর আলুটাও ভেজে রেখেছি। এই পেঁয়াজের মধ্যে বাঁধাকপি দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার আলু দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, বাঁধাকপি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ডাল সিদ্ধ করে রেখেছি, এবার ডালটা ফোড়ন দেব। তেল দিচ্ছি, এবার ডালটা ফোড়ন দেব। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
এবার ডালটা দেবো। ডালে নুন দিচ্ছি, নুন দিয়ে একটু নেড়ে দেবো। হয়ে গেছে ডাল, একটু ফুটলেই নামিয়ে নেব। এই যে মাছ ভাজছি দেখো, এই যে ভেজে রেখেছি। খুব মাছটা ফাটে, আর থালা দিয়ে ঢেকে ঢেকে মাছটা ভাজছি। মাছের আলু ভেজে নিচ্ছি মশলা মশলা দিয়ে, একটু আদা বাটা দিয়েছি, পেঁয়াজ তো ভেজে নিয়েছি, আলুটা পুরো ভেজে নিচ্ছি। মাছ ভেজে রেডি। এবার আলুটা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো দিয়ে ছেড়ে দেবো। হয়ে গেছে মাছের ঝোল। ঝোল ঠিক নয়, এটা ঝোলটা আর একটু শোকাবে। এটা হচ্ছে আমরা মাখা মাখা করব, হালকা ঝোল থাকবে। আজকে দুপুরের খাবার পুরো রেডি। ভাত, চিংড়ি বাঁধাকপি, মাছের ঝাল, মুগ ডাল।